হ্যালো ডক্টর, আমি ডক্টর, দিদিয়া ডক্টর, আমাদের বাবাও ডক্টর। তো আমরা ফার্মাকোলজিতে পড়ি। তো আমরা আজকে স্নান করব, কিন্তু আমার মা, আমার দিদি আর বাবা স্নান অলরেডি করেছে, কিন্তু আমি আর মা করিনি। মা করছে নাকি না করছে আমি জানি না। তো
তুমি কোথায় পড়ো? ফার্মাকোলজিতে।
হ্যাঁ, কিন্তু আমি এখনো স্নান করিনি। আমি চুল আসলাই স্নান।
আর বাবা কিসেতে পড়ে?
বাবাও ফার্মাকোলজিতে পারে না। বন্ধুরা, বাবাও বসেছে। আমরা বাবা, দিদি, আমি, মা, আমরা চারজন ডাক্তার।
আমরা চারজন ডাক্তার।
হ্যাঁ।
আজ আমাদের পঞ্চগড়ে তৃতীয় এবং শেষ দিন। তো বিকালবেলা আমরা ঠিক করলাম আমরা যাব fishing করতে। এখানে সুন্দর একটা পুকুর আছে, আর এখানের যিনি দায়িত্বপ্রাপ্ত সিও ভাই ছিলেন উনি কিন্তু খুব fishing পছন্দ করেন এবং রোজ বিকেলে fishing করেন। তো আমরাও চললাম এক্সপিরিয়েন্স নিতে। রাধিকার বাবা অলরেডি চলে গিয়েছেন ফিশিংয়ের জায়গায়, আর আমি একটু শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে রাধিকার সামহিতাকে নিয়ে রওনা হয়ে গেলাম। তো তোমরাও চলো আমাদের সাথে, আমরা দেখব রাধিকা ঠিক কয়টা মাছ ধরতে পারে।
Leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh.
তো তোমরা দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আর আকাশটা কি সুন্দর নীল। তো অসাধারণ ভাল লাগছিল। আমরা প্রায় চলে এসেছি পুকুর পাড়ে। এই যে সোজা গিয়ে একটি শান বাঁধানো ঘাট আছে, যেখানে আমরা সবাই মিলে মাছ ধরবো। তো তোমরা আমাদের সাথে চলো, একসাথে আমরা মজা করে মাছ ধরি।
দেখো কিভাবে মাছ ধরে, রাধিকা কখনো দেখে নাই।
না, লুক লুক, এখানে ফিশ আছে, এই যে, এই যে ফিশ।
বাবুন দেখো দেখো আঙ্কেল কিভাবে ধরে, এটা টোপ বলে।
না, এটা ভাবি আমার ছেলে খাওয়াইতো ওদেরকে,
ও, এটা কি ওদের ফুডটা না?
এদের এমনি খাওয়াই। আর যেটা মাছ ধরার জন্য সেটা আলাদা, ধরার জন্য যেটা। তো আমি জিতে যাবো রাধিকা।
দাঁড়াও, আমার কাছে মাছ উঠছে।
এবার কি হবে?
এবার কি হবে গো? তুমি কি দোলনা গেছিলা?
অনেকক্ষণ
ওয়াও,
মজা হবে খাইতে।
ওয়াও, রাধিকা
ধরে ফেলছে,
রাধিকা
এত বড় ফিশ ধরে
যা
মাছ ধরে ফেলছে, দারুণ।
ফেললো।
আমাদের জাল আঙ্কেল ধরে ফেললো, যা এবার।
দেখি দেখি
আর একটু দিতে হবে, এটা হলেই চলবে।
দেখো একটা মাছ আছে,
দেখি,
ওদিকে একটা মাছ আছে,
এই যে
এটা
পাইছো আরেকটা নাকি না ছুটে গেছে?
ছোট এটা।
ছোট, এটা একদম ছোট।
রাধিকা তো শুধু জিতেই যাচ্ছে, ব্যাপারটা কি?
ছোট হইল দেখ, কই দেখি।
এই দেখা,
ও মা,
হ্যাঁ, এটা তো ডিফারেন্ট ফিশ।
ওনা
এটা কি ফিশ?
জানি
এটা হচ্ছে, এটার বলে কি, রুইয়ের বাচ্চাকে কি
ধরো মাছকে, ধরো ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ে দেবে।
বলে যেন?
হ্যাঁ,
এই আঙ্কেল
আগুন না, রাধিকা ধরতে
চলে গেছে।
আমাদের প্রতিযোগিতা নষ্ট
থাকে।
এই যে
করে
এটা রুই মাছ
এত ছোট বাচ্চা।
বাচ্চা।
রাধিকা ধরে
বাচ্চা রুই মাছের বলে
রাধিকা
এটা ছেড়ে দে।
আমার রুই মাছ,
তুমি তো জিতে গেলে।
দাঁড়া দাঁড়া, আবার আবার দে, আবার।
রাধিকা রানী তুমি তো জিতে গেলে বাবা,
রুই মাছের মাছ।
আচ্ছা, আবার আবার দাঁড়া দাঁড়া, একটু খাবার দিই, খাবার দিই।
দুইটা ফিশ। খাবার না দিলে হয় না।
খাবার দিই, ধরো
রাধিকা দুইটা মাছ ধরলো।
ধরো।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not.
পালাইলো পালাইলো পালাইলো।
বড় আছে।
ওয়াও,
এবং ওইটা শুধু খায় নাই, ওটা আরেক, ওটা দুইটা বড়শি আছে, দুইটা দিয়ে ওকে অ্যারেস্ট করছে।
দাঁড়া আমি না, এই আঙ্কেল আপনি ধরতেন না,
লাভলি।
আঙ্কেল ধরে ফেললো।
বেশ বড়।
তোমাদের কিন্তু সব শিখতেছি।
দেখি একটু। হ্যাঁ হ্যাঁ তুলে, সাবাস। এটা কি মাছ? এটাও কার্ফু টাইপের মনে হয়, তেলাপিয়া।
তেলাপিয়া।
বাবা,
আরেকবার টান দিলে তুলে ফেলবে।
অনেক ভালো মাছ ধরতেছে।
এইদিকে আকাশে সূর্য প্রায় অস্ত যাচ্ছে যাচ্ছে, মানে সূর্য অস্ত যাবে আর কি, ওইরকম অবস্থা। তো আমরা ঠিক করলাম আমরা আর এখন fishing করব না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা মানে আমি, রাধিকা, সামহিতা, সামহিতার বাবা, আমরা চারজন মিলে যাব। এখানে বিজিবির একটা park আছে, যেটা সিও ভাই যিনি, তিনি মানে এটা প্রতিষ্ঠা করেছেন। সো আমরা রওনা দিয়ে দিলাম। এখানে নাকি বাচ্চাদের অনেক রাইড আছে, আর পাশেই সীমান্ত ক্যাফেও আছে। তো এখানে যদি খাওয়ার কিছু স্পেশালি ফুচকা চটপটি খাই, ওইটাও খাবো, মজা করব। তো চলো আমাদের সাথে, তোমাদেরকে দেখাচ্ছি park এ কি কি আছে। রাধিকা কিন্তু park এ খুব এনজয় করেছে, সো তোমরাও চলো, তোমাদেরও ভালো লাগবে।
ওরে বাবা রে, আস্তে, এটা ঝুলন্ত ব্রিজ, মনে হচ্ছে পড়ে যাব। ওই রাঙ্গামাটির মতো অবস্থা হয়েছে।
রাঙামাটিতে পড়ে গেছিল।
না পড়িনি, মানে এরকম নড়ে যে ভয় লাগে। রাত হয়ে গেছে, তাও আসলাম park দেখতে।
কিছু হবে না কিন্তু।
মোনা, তুই আমার দেশে এসেছিস, আমি ঘন্নু।
আমি তোমার দেশে এসেছি।
ভালোই park করছে।
বন্ধু, তোকে দেখা যায় না কেন?
হ্যাঁ দাঁড়া। এই যে গাছের সাথে লাগায়া দোলনা আমাদের ছিল কিশোরগঞ্জ বাংলোতে, আমাদের বাসায়। আমি রোজ চড়তাম, আমার এত ভালো লাগতো। বড় একটা বিশাল বড় আম গাছ ছিল, আম গাছের মধ্যে বাবা দোলনা বানিয়ে দিছিল আমি ঝুলার জন্য। তখন আমার 4 কি 5 বছর বয়স ছিল। তো এখানে দেখো স্লাইডও আছে, অনেক সুন্দর ওদের park টা। আমাদের ওইখানে এগুলো কিছুই নেই। ওয়াও, অনেক কিছু আছে। বিকালে আসলে ভালো হইতো আসলে। এদিকে ক্যান্টিনে ফুচকা টুচকা অনেক কিছু পাওয়া যায়। I hope এগুলো খুব মজা হবে খাইতে। আর এই যে সামহিতাও এখন বসেছে, ওরও ইচ্ছা হয়েছে, ও প্রথম আসতে চায় নাই, পরে fishing করে এত মজা পাইছে, খুব এনজয় করছে।
আমাকে কত
আর এখানে বাচ্চারা যে লাফায়, রাধিকাকে তুলে দিও, একটু লাফালাফি করবে। দেখো পরিষ্কার আছে নাকি, হইলে তুলে দিও।
লাফাবে লাফাবে।
ঘোড়া চড়ে ফেলে।
করেছি।
ওইখানে একটা বড় ইয়ে আছে, ওই দেখো স্লাইড আছে।
মারা করলে আমি
রাধিকা এখন স্লাইডে উঠবে, জায়ান্ট স্লাইডে। হ্যাঁ উঠো, তুমি একটু এখানে দাঁড়ায় থেকো, স্লিপ খেয়ে হঠাৎ পড়ে যেতে পারে। ক্লিন আছে
তোমাকে বাঁচাবে।
রাধিকা? ওই যে টানেল দিয়ে একদম ভিতরে চলে যাও। ওই তো টানেল দিয়ে, এই যে টানেল আছে মাঝখানে, ওইদিকে ঢুকে ওইদিকে নামো। ওইদিকে, এইদিকেই রাস্তা। টানেল দিয়ে যাওয়া যায় না?
এইটা
আমি ভাবছি টানেল দিয়ে যাওয়া যায়, যাওয়া যায়।
চলবে চলবে ঝুলা।
ও বুঝে নাই নাকি? ওকে, দুই দিকেই রাস্তা আছে। আবার ইয়েলো আরেকটা আছে, red, yellow and blue.
জয় শ্রী মনুর জয়, জয় জয় মনুর জয়, জয় জয়।
Radhika খুব এক্সাইটেড দেখতে পাচ্ছ। এই যে, এই যে বাবা, এই যে রেড, রেড, কাম here, এই যে রেড স্লাইড। না না, তুমি করো, স্লাইড করো, ছবি তুলছি না, ভিডিও করছি। চলে গেছে।
আচ্ছা এদিকে আসো,
এবার চলো, চলে যাই,
চলো, হয়ে গেছে না?
সব শেষ, আসো। এই সমস্যা এখন আসতে যাবে না।
এই দেখো গাছের টিউমার হচ্ছে। হাস,
হাস্যকর জিনিস, ধরেই টিউমারে।
এই না ধরবা না, ধরতে রেখে এটা কি না কি, পট করে কিছুতে হাত দিতে নেই। চলো চলে যাই, মশা কামড়াচ্ছে।
টিউমার থেকে আবার লাল লাল
তো রাধিকা এখন জাম্পিং এরিয়াতে গেছে।
আর সামনে তো মাঝখানে যাও, মাঝখানে মাঝখানে।
রাধিকা not Samita. Jump করো তো দেখি,
দেখ আমি কি করতেছি।
কত জোরে পারো দেখি, জোরে জোরে জাম্প করো, জোরে, ভয় পাইও না, কিচ্ছু হবে না।
আসো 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 আসো
এটা 12-এর নিচে।
আসো আসো,
না না না, ও পারবে না, 12 ইয়ার্স।
ও পারবে।
আরে ছিঁড়ে যাবে, তুমি করো।
বিকেলে তুমি করলে কি হয়?
মশা কামড় দিছে।
অনেক মশা না? তো আমরা আসছি ফুচকা খেতে এখানে সীমান্ততে ক্যান্টিনে, দেখি ওদের ফুচকাটা কেমন। আমাদের ফুচকাও ভালো হয় আমাদের দিনাজপুরে।
এটার নামও কি সীমান্ত?
মানে বিজিবির যত ক্যান্টিন আছে সবগুলোর নামই সীমান্ত, ওদের সব ব্র্যান্ডের নাম সীমান্ত, পানির ব্র্যান্ড, দেন হচ্ছে দোকান সব যেগুলো সিএসডি আমরা যেগুলো বলি আর্মিতে, ওগুলো সীমান্ত সব বলে ওরা।
ও, হুম, বুঝছি।
আমি জাস্ট ঘুমাইছিলাম খেয়ে, আর মানে যেভাবে ছিলাম সেভাবেই জাস্ট চুলটা আছড়ে চলে আসছি। তো নাহলে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। ওই যে fishing টা দেখলাম, তারপরে এই যে park এ গেলাম। কেমন লাগছে park এ রাধিকা? ভালো লাগছে। ও মানে খুব সকাল থেকে বলছিল, তো এই জন্য নিয়ে আসলাম।
অবশেষে ফুচকা খেতে না পেরে মন খারাপ করে চলে যাচ্ছি, কারণ ওদের ফুচকার পুরটা ছিল না। সো এখন রুমে গিয়ে আমরা টিফিন খাবো। এই যে চলে এসেছি রুমে, গরম গরম টিফিন খাচ্ছি, ফিশ ফিঙ্গার, ভেজিটেবল রোল এগুলো। তো ভালো থেকো, ব্লগটা শেষ করছি, বাই বাই।